আমাদের অফিস অথবা মাঠে কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন হয় না। আমি দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমি এবং আমার অফিস শতভাগ দুর্নীতিমুক্ত। উপজেলা সমাজসেবা কার্যালয় নিকলি কিশোরগঞ্জ থেকে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় অনেকগুলো ভাতা কর্মসূচি রয়েছে, যেরকম বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলা ভাতা, অসচ্ছল প্রতিবন্ধী ভাতা, হিজড়া ভাতা, অনগ্রসর ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি। এছাড়াও রয়েছে এই প্রতিবন্ধী ঋণ কার্যক্রম, প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প, পল্লী সমাজসেবা কার্যক্রম, পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম। এছাড়াও সরকারের বিভিন্ন জটিল রোগের জন্য ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইসিস, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের এককালীন পঞ্চাশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভাতা প্রত্যাশী বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, অনগ্রসর, হিজড়া সকল ব্যক্তিদের আমি বিনীত আহ্বান জানাচ্ছি, চলতি অর্থ বছরে অনলাইনে ভাতার আবেদন গ্রহণ শুরু হয়েছে। যেই সকল ভাতা প্রত্যাশীগণ ভাতার জন্য অনলাইনে আবেদন করতে চান তারা ডিএসএস ডট ভাতা dot gov dot B D slash online hyphen application এই লিঙ্কে ঢুকে ভাতার জন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ উপজেলা সমাজসেবা কার্যালয় নিকলি কিশোরগঞ্জের সকল কার্যক্রম বিনামূল্যে সেবা প্রদান করা হয়। এর জন্য আমাদের অফিস অথবা এই মাঠে কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন হয় না। আমি দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমি এবং আমার অফিস শতভাগ দুর্নীতিমুক্ত। আমরা সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং মানবিকতা দিয়ে জনগণকে জনগণের দোরগোড়ায় সকল সেবা পৌঁছে দেওয়ার জন্য সর্বদাই সচেষ্ট রয়েছি।